Welcome friends. Netaji I C S পাশ করেও চাকরি গ্রহণ করলেন না কেন, প্রশ্নটা এখানেই। তো আমরা বিগত দিনে নেতাজির কলেজে সেই ওটেন পর্ব নিয়ে আমরা আলোচনা করেছিলাম, নেতাজি কিভাবে কলেজ থেকে বহিষ্কৃত হয়েছিলেন অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে। তো নেতাজি কলেজ থেকে বহিষ্কৃত হলেন, একটি বছর পড়াশোনা বন্ধ হলো, কটকে গিয়ে সেখানে কাটালেন, আবার চলে এলেন। এসে এবার স্কটিশ চার্চ কলেজিয়েট কলেজে আবার ফিলোসফি অনার্স নিয়ে ভর্তি হলেন। এক্ষেত্রে কলেজের যে প্রিন্সিপাল, তিনি প্রিন্সিপালের সঙ্গে সরাসরি দেখা করলেন এবং দাদা শরৎ বসু এই ক্ষেত্রে নেতাজিকে সাহায্য করলেন। নেতাজি মানে তখন সুভাষচন্দ্রকে সাহায্য করলেন। তো কলেজের পড়াশোনা শেষ হলো। আপনারা জানেন নেতাজি বিএ যখন কলেজে ভর্তি হলেন, একটা অদ্ভুতপূর্ব ঘটনা ঘটল এই স্কটিশ চার্চ কলেজে। তিনি থার্ড ইয়ারে ভর্তি হলেন, তৃতীয় বর্ষ। নেতাজি যখন তৃতীয় বর্ষে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন, তখন দেখা গেল তার আগের যে সমস্ত বন্ধুবান্ধবরা ছিল প্রায় সকলেই এখন ইউনিভার্সিটির মাস্টার ডিগ্রি নিয়ে পড়ছেন। কিন্তু নেতাজির বছর নষ্ট হলো, আপনারা জানেন, সেই ওটেন পর্ব নিয়ে কলেজের গোলমালের সেই ব্যাপারটাকে কেন্দ্র করে সুভাষকেই সেখানে বলির পাঠা করা হলো। তিনিও নিজ ঘাড়ে বীরের মতো সেটা গ্রহণ করে নিলেন। তো যাই হোক, এখানে তিনি ভর্তি হলেন, প্রথম বছর চলে গেল, তৃতীয় বছরে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করলেন। কিন্তু একটা স্কোপ নিয়ে এখানে পেয়ে গেলেন, সে কি যে প্রথম এই কলেজে, স্কটিশ চার্চ কলেজে ভারতীয় ছাত্রদেরকে মিলিটারি ট্রেনিং অর্থাৎ সামরিক বাহিনীর প্রশিক্ষণ দেওয়ার জন্য একটা ইউনিট খোলা হলো কলেজে। সুভাষচন্দ্রের কাছে এটা একটা বিশাল স্কোপ হিসেবে চলে এলো। তিনি সেখানে সামরিক ট্রেনিংটা নিয়ে নিলেন। তাহলে বুঝতে পারছেন। এবং প্রথমবার উনি চেষ্টা করেছিলেন, এর আগেও উনি চেষ্টা করেছিলেন সামরিক বাহিনীতে ট্রেনিং নেওয়ার জন্য বা সামরিক বাহিনীতে ঢোকার জন্য, কিন্তু ওনার চোখের সমস্যা নিয়ে তা সেখানে তিনি ঢুকতে পারেননি। কিন্তু এইবার সেই সুযোগ আর হাতছাড়া করলেন না। এই সমস্যাও রইল না, যেহেতু কলেজ ইউনিট। এখানে তিনি অত্যন্ত মনোযোগ সহকারে তিনি কাজ মানে এখানে প্রশিক্ষণ নিলেন। শুধু নিলেনই না, এই কলেজের সামরিক ইউনিট খুব প্রশংসা অর্জন করলো, কারণ সামরিক ট্রেনিং দেওয়ার জন্য এখানে যারা দায়িত্বে ছিলেন তারা হলেন Fort William college, Fort William যে দুর্গ, সেই দুর্গের যে সামরিক বাহিনী, তাদের দায়িত্বে সেখানে হয়েছিল। তো যাই হোক, নেতাজি আপনার সুভাষচন্দ্র কলেজ থেকে আপনার বিএ অনার্সে দ্বিতীয় স্থান অধিকার করলেন, দ্বিতীয় স্থান অধিকার করলেন, ভালো নম্বর পেলেন। পাওয়ার পর সুভাষের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ল এবং তিনি সেখানে দুটো পুরস্কার পেলেন। একটা পুরস্কার কি? প্রতাপচন্দ্র মজুমদার পদক। দ্বিতীয়টা হলো Philip Samuel and William Smith পুরস্কার। এই দুটো পুরস্কার কলেজ কর্তৃপক্ষ থেকে নেতাজি ভালো রেজাল্ট করার জন্য তিনি পেয়ে গেলেন। আরেকটা পেলেন, আপনারা জানেন নেতাজির কলেজে যখন উনি প্রেসিডেন্সি কলেজের ছাত্র হিসাবে ছিলেন, সেখানে যে ঝামেলা হয়েছিল, ঝামেলার সমস্ত দায়িত্ব তার ঘাড়ে এসে পড়ল। নেতাজি এরপরে ভাবলেন যে কলেজে আর এ সমস্ত কোনো ঝামেলায় গিয়ে লাভ নেই। তাছাড়া কলেজের যে প্রিন্সিপাল ছিলেন যিনি, তিনি অত্যন্ত স্ট্রিক্ট লোক ছিলেন এবং ভালো লোক ছিলেন। তো ওনার সময় কলেজে এ সমস্ত কোনো প্রেসিডেন্সি কলেজের মতো কোনো ঝামেলা সেখানে ছিলও না। আর নেতাজি কলেজে খুব সুনাম অর্জন করলেন, ভালো ছাত্র হিসাবে তো বটেই, ডিসিপ্লিন রক্ষা করার ক্ষেত্রেও নেতাজি দারুণ করলেন এবং সামরিক ট্রেনিংয়ের ক্ষেত্রেও নেতাজি দারুণ পারফরমেন্স দেখালেন। সেই জন্য তাকে আরেকটা স্বর্ণপদক দেওয়া হলো। সেই স্বর্ণপদকটার নাম হলো হ্যাঁ হকিন্স স্বর্ণপদক। অর্থাৎ ওই বছরে কলেজের সেরা ছাত্র হিসেবে নেতাজি হকিন্স পুরস্কার লাভ করলেন, স্বর্ণপদক লাভ করলেন। এবার নেতাজি তো কলেজ থেকে বেরিয়ে গেলেন, তারপরে সিদ্ধান্ত নিলেন যে তিনি মাস্টার ডিগ্রি করবেন। কিন্তু জানকীনাথ বসু দেখলেন ছেলের যা মতিগতি, পড়াশোনা অপেক্ষা দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য অর্থাৎ পরাধীনতার শৃঙ্খল মুক্তির দিকেই সুভাষের নজরটা অত্যন্ত বেশি, অর্থাৎ দেশাত্মবোধ তার মধ্যে প্রবলভাবে নাড়া দিয়েছে। এটা ছোটবেলা থেকে যেমন আমরা লক্ষ্য করেছি, পরিবারের পক্ষ থেকেও সেটা লক্ষ্য করা গেছিল। তো সেই জন্য জানকীনাথ বসু ভাবলেন যে ওকে আর বাড়িতে রাখবেন না, বললেন তোমাকে আইসিএস হতে হবে। পাঠিয়ে দিলেন লন্ডন। সুভাষ সেখানে গেলেন, গিয়ে লন্ডন থেকে উনি আইসিএস পাশ করলেন। এবং সেখানেও জানেন আপনারা যে চারটিখানি ব্যাপার না, ভারতীয় ভারতীয় হিসাবে আইসিএস পরীক্ষায় সেখানে চতুর্থ স্থান লাভ করলেন। খুব সুনাম হলো চারিদিকে, বন্ধুবান্ধবরা খুব আনন্দিত হলো। কিন্তু আপনারা জানেন ওই সময় সুভাষের একেবারে ঘনিষ্ঠ বন্ধু ছিলেন দিলীপ রায়, যিনি বড় ভারত পরবর্তীকালে ভারতবর্ষের একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞ হিসাবে পরিচিতি লাভ করেছিলেন। দিলীপ রায় সুভাষ যখন আইসিএস হলো তখন অবাকই হয়েছিলেন যে আদৌ সুভাষ বসু সেই আইসিএসটা গ্রহণ করবেন কি না।
এবং তিনি অপেক্ষায় ছিলেন কবে সুভাষ সেই আইসিএস ছেড়ে দেশমাতৃকার মুক্তির আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। তো সেটাই সত্য প্রমাণিত হলো। জানকীনাথ বসু সুভাষচন্দ্র পরে লিখেছেন তার যেই আত্মজীবনীতে যে আমি আইসিএস পাশ করেছি, মা বাবা আত্মীয় স্বজন খুশি হয়েছে, এটাই আমার শ্রেষ্ঠ পাওনা, তাদেরকে যে আমি একটু আনন্দ দিতে পেরেছি, কিন্তু আমি আইসিএস পদ গ্রহণ করা আমার পক্ষে সম্ভব না। এই ক্ষেত্রে বাবার সঙ্গে তো সরাসরি কথা বলার সুযোগ ছিল না, তার মেজদা শরৎচন্দ্র বসুকেই তিনি এই ব্যাপারে এই কাজে লাগিয়েছিলেন। লন্ডন থেকেই দীর্ঘ চিঠি শরৎচন্দ্র বসুর কাছে তিনি পাঠিয়েছিলেন যে কেন তিনি আইসিএস গ্রহণ করতে পারছেন না বা করবেন না। কারণ আইসিএস পদ গ্রহণ করা মানেই হলো বিদেশি সাম্রাজ্যবাদী শাসকদের গোলামি করা, দেশের মানুষের প্রতি তার যে দায়িত্ববোধ, তার যে দেশকে পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্ত করবার জন্য তিনি যে এই মাতৃ এই যে মাতৃ মা মায়ের গর্ভে শুধু জন্মগ্রহণ করেননি, জন্মভূমিকে মুক্ত করার জন্য তার যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা তো তিনি ফুলফিল করতে পারবেন না, পূর্ণ করতে পারবেন না। স্বদেশ জননীর মুখ দিকে যে তার দিকে তাকিয়ে রয়েছে, স্বদেশ জননী তার মুখ চেয়ে রয়, এই যে স্বদেশ জননী কবির ভাষায় তার মুখ চেয়ে রয়েছেন সুভাষ বসু, তো মা তাকে ডাকছেন, দেশমাতৃকা তাকে ডাকছেন, তিনি তো সেই ডাকে সাড়া না দিয়ে পারছেন না। সুতরাং তাই হলো, তিনি আইসিএস পদ গ্রহণ করলেন না, না করে তিনি সোজা ভারতে চলে এলেন। এসেই তিনি প্রথম যার সাথে সাক্ষাৎ করলেন তিনি হলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। সাক্ষাতের আগে তাকে একটা চিঠি দিয়েছিলেন তিনি। সেই চিঠিতে তখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসও কংগ্রেসের নেতৃত্বে আছেন, বললেন যে কংগ্রেসের কি কি কাজগুলো করা উচিত। আপনারা দেখুন তখন সুভাষচন্দ্রের বয়স কত, চব্বিশ পঁচিশ বছর বয়স। তিনি তখন কি কি ভাবছিলেন যে ভারতবর্ষের এই যে বেকার সমস্যা, জিনিসপত্রের দাম, তারপরে এই যে আপনার এই এরকম ধরনের বিভিন্ন নারীদের অধিকার অধিকার সুরক্ষা করা, তারপরে আপনার কৃষকদের কাজ করা, শ্রমিকদের কাজ করা, শিল্প উন্নয়নের বিভিন্ন কাজ করা, শিক্ষার মানকে কিভাবে উন্নত করা যায়, এই সমস্ত গঠনমূলক কিছু বিষয় উল্লেখ করে তিনি একটা চিঠি লিখলেন যে কংগ্রেসের এই এই কাজগুলো করা উচিত। পরবর্তী সময় দেশে এসে তিনি চিত্তরঞ্জন দেশের দাসের সঙ্গে তিনি সাক্ষাৎ করলেন। এখন সাক্ষাৎ করলে আমরা এখানে দুটো জিনিস আমরা এখানে তিনটে জিনিস লক্ষ্য করি। আপনারা জানেন যে এর আগেরও যেই আলোচনায় আমি আলো বলেছিলাম যে শিক্ষক হিসাবে তিনি প্রথম যাকে গ্রহণ করেছিলেন, যার আদর্শ তাকে উদ্বুদ্ধ করেছিল, সে বেণীমাধব দাস। পরবর্তীকালে তিনি বিবেকানন্দের ভাবাদর্শ দ্বারা তার যে জাতীয়তাবাদ, জাতীয়তা জাতীয়তা বোধের যেই চেতনা বিবেকানন্দ দিয়েছিলেন, তার যে আধ্যাত্মিক ভাবনা চেতনা বিবেকানন্দের, তার দ্বারা তিনি যথেষ্ট পরিমাণে প্রভাবিত হন। আর তার অর্থাৎ শিক্ষাগুরু হিসাবে যেমন বেণীমাধব দাস, ধর্মীয় চেতনাবোধ সম্পর্কে যেমন বিবেকানন্দ তার গুরু হিসাবে মেনে নিয়েছিলেন তিনি, তেমনি তার রাজনৈতিক গুরু হলেন চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস হলেন তার রাজনৈতিক গুরু। এই চিত্তরঞ্জন দাস সম্পর্কে আমরা এবং নেতাজির সম্পর্কে তার যে দুজনের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে আমরা পরে একদিন আলোচনা করব। তো যাই হোক, সুভাষচন্দ্র বসু এইভাবে ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে থ্রো চিত্তরঞ্জন দাস কংগ্রেসের জাতীয় আন্দোলনের সাথে তিনি যুক্ত হলেন। পরবর্তী ঘটনা প্রবাহ চিত্তরঞ্জন মানে সুভাষচন্দ্রের জীবনে যে সমস্ত বাঁক মোড়গুলো আছে ধীরে ধীরে আমরা আলোচনা করব। তো ভিডিওটা আজকের আলোচনা এইটুকুই। যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক আমার ইয়ে যা কি জানি বলে ইউটিউব চ্যানেলটা, আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।